যারা হরি ভজন করে তারা ভক্ত, আর যারা হরিভজন করে না তারা অভক্ত। কারা ভক্ত হয় না সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দুষ্কৃতকারী, বৈদিক শাস্ত্রের মত বিরুদ্ধ পথে চলে বিরুদ্ধ পথে চলে তাদের মধ্যে চার ধরনের লোক রয়েছে। যথায় এক নম্বরে মূঢ়। এই ধরনের মানুষেরা সারা জীবন গাধার মতো খেটে চলে। জাগতিক কিছু সুখ লাভের জন্য এরা বহু কর্ম করে, তাদের হরিভজনে একেবারে সময় নেই। দুই নম্বর হয়েছে নরাধম, নর দেহ পেয়েও যে অধম, অর্থাৎ ভগবত ধর্ম সম্বন্ধে তারা কিছুই শেখে না। দিবারাত্র রাজনীতি, অর্থনীতি, সামাজিক সব কিছু ব্যাপারে তারা ওস্তাদ হলেও ভগবান সম্পর্কে তারা নাক গলাতে চায় না। তিন নম্বর হলো মায়া পরিত জ্ঞান, মনোহারী পণ্ডিত্য। মায়ার সুখ দুঃখের চিত্র ওরা উপন্যাস, গান, কবিত্ব, কাব্য মাধ্যমে খুব ভালো করে ফুটিয়ে তুলতে পারে। তারা বড় বড় পণ্ডিত রূপে সমাজে গণ্যমান্য হতে পারে, কিন্তু কখনো ভগবত উন্মুখ হয় না। মায়ার সুখ দুঃখ নিয়েই এরা ব্যস্ত ও চিন্তামগ্ন। চার নম্বর অসুর ভাবাপন্ন। পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান যে একজন পুরুষ তা এরা স্বীকার করতে চায় না। ওরা কেউ বলে ভগবান নির্বিশেষ নিরাকার, কেউ বলে অন্য কোনো দেবদেবী ভগবান, জীব ভগবান, নিজে ভগবান, এই রকম দাবি ব্যক্ত করে। আর যারা ভগবানের ভক্ত তাদের বিরোধিতা করাই ওদের কাজ। কারা ভক্ত হয় সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গীতার সপ্তম অধ্যায় ষোলো নম্বর শ্লোকে বলেছেন, যারা সুকৃতিবান পূর্ণকর্মা তারা চার ধরনের। যেমন এক নম্বরে আর্ত, যারা বেদনাতুর দুঃখ কষ্ট পাচ্ছে, বিপদাপন্ন। দুই নম্বরে অর্থার্থী, যাদের বিষয় সম্পদ, খাদ্য, ধন বাসনা আছে।
তিন নম্বরে জিজ্ঞাসু, যারা জানতে চায় আমি কেন জগতে জন্মেছি ইত্যাদি জিজ্ঞাসা। চার নম্বরে জ্ঞানী, যারা জানে ভগবান আছেন এবং তার কাছে নিত্য জীবনে প্রত্যাবর্তন করা যায়। এই চার ধরনের ব্যক্তিরা পুণ্যবান বা সুকৃতিবান হলে সাধু সঙ্গক্রমে ভগবানের ভক্ত হন। অন্যথায় হাজার হাজার আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানীও কেউ ভক্ত হতে পারে না। স্বরূপে প্রত্যেকেই ভক্ত। জড় জগতে মায়াবদ্ধ জীব তার নিত্য ভগবত দাসত্ব পরিচয়টি তুলে যাওয়ার দরুন সে এই সংসারে নিজেকে ভগবানের কাছ থেকে স্বতন্ত্র সত্তা বলে মনে করে। তাই ভগবত সম্বন্ধ জ্ঞানহীন অবস্থায় তার মানসিক জগতের সম্বন্ধ ক্রিয়াকর্ম তাকে অভক্তরূপে পরিচিতি দেয়। যদিও বা জীব নিত্য কৃষ্ণদাস, এটি তার স্বরূপ পরিচয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।